উনি শিয়া ছিল, এই ছিল, সেই ছিল। আরে ভাই, শিয়া মতবাদ সুন্নি মতবাদ ওটা দেখবেন পরে, আগে আপনি যেটা সামনে পাইছেন বা দেখছেন যে ইব্রাহিম রাইসি ফিলিস্তিনের জন্য যে কাজ করছে, এই কাজ বিশ্বের সৌদি বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, দুবাই বলেন, ওমান বলেন, কোনো রাষ্ট্রের কেউ করছেনি। গতকাল রাত থেকে মনটা আমার খুবই খারাপ। আমার মনে হয় শুধু আমার না, পৃথিবীর প্রত্যেকটা বিশ্বের মুসলমান যারা আছে সবার মনটাই গতকাল রাত থেকে খারাপ। কারণ হচ্ছে ইরানের প্রেসিডেন্ট, একটা সফল প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির গতকালকে দুপুরে যেই হেলিকপ্টার দুর্ঘটনা, এই বিষয়টা যখন আমাদের সামনে আসলো, আমার মনে হয় প্রত্যেকটা মুসলমান অত্যন্ত মর্মাহত, অত্যন্ত হৃদয় বিদারক একটি কাহিনী। ইব্রাহিম রাইসি 2021 সালে ইরানের ইসলামী সংগঠন থেকে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। আয়াতুল্লাহ খোমেনির অত্যন্ত নিকটতম ব্যক্তি। ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট হওয়ার পরে বিশ্বের মুসলমানদের জন্য সে সর্বোচ্চ কাজ করেছেন। ওনার মতো এত সুন্দর সফল প্রেসিডেন্ট আগে আসতে পারে হয়তো আমাদের জানা নাই, দেখা নাই। আমাদের দেখা দৃষ্টিতে ইব্রাহিম রাইসি ইরানের বর্তমান যে প্রেসিডেন্ট শহীদ হলেন, এনার মতো ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে সবসময় সে সোচ্চার ছিলেন। যেমন দেখেন ফিলিস্তিনিদের ব্যাপারে ইসরায়েলের বিরুদ্ধে সর্বহালাতে সে তাদের সামনে রয়েছেন, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছেন। ফিলিস্তিনিদের সর্বোচ্চ সহযোগিতা ইব্রাহিম রাইসি করছেন। অথচ আমাদের এক শ্রেণীর মানুষ ইব্রাহিম রাইসির এই শহীদ হওয়ার ঘটনা তাদের কানে যাওয়ার পরে তারা আবার এই বিষয়টাকে অন্যদিক ঠেলাঠেলি শুরু করছে। উনি শিয়া ছিল, এই ছিল, সেই ছিল। আরে ভাই, শিয়া মতবাদ সুন্নি মতবাদ ওটা দেখবেন পরে, আগে আপনি যেটা সামনে পাইছেন বা দেখছেন যে ইব্রাহিম রাইসি ফিলিস্তিনের জন্য যে কাজ করছে, এই কাজ বিশ্বের সৌদি বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, দুবাই বলেন, ওমান বলেন, কোনো রাষ্ট্রের কেউ করছেনি। মধ্যপ্রাচ্যের কত দামি দামি গোষ্ঠীওয়ালা মুসলমান আছে, ইব্রাহিম রাইসি যা করছে ফিলিস্তিনের জন্য, মুসলমানদের জন্য, এ কেউ করে নাই। এই জন্য সে শিয়া ছিল না কি ছিল এই দিকে টানাটানি না করে আমার তো মনে হয় বিশ্বের প্রতিটি মুসলমান তার জন্য দোয়া করা দরকার। আজ ইব্রাহিম রাইসির মৃত্যু হয়ে গেল, শহীদ হয়ে গেলেন তিনি। ধারণা মতে সবাই যেটা বলতেছে তাদের গণমাধ্যম রাষ্ট্রীয়ভাবেও আজকে দুপুরের পরে বলা হয়েছে যে শহীদ হয়েছেন তার পররাষ্ট্রমন্ত্রী সহ। এখন ফিলিস্তিনের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানেন। সবাই তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ইরানের এই প্রেসিডেন্টকে আল্লাহ যেন জান্নাতের আলা মাকাম দান করে, তার জন্য দোয়া করেন। মতবাদ সৃষ্টি না করে শিয়া ছিলেন না কি ছিলেন এই দিকে না যেয়ে সে যে সর্বোচ্চ মানবতার হাত ফিলিস্তিনিদের পক্ষে বাড়াইয়ে দিয়েছে, সর্বোচ্চ মানবতা ফিলিস্তিনিদের পক্ষে দেখিয়েছেন, ফিলিস্তিনিদের জন্য সে যা করেছেন অন্তত এজন্য হলেও মুসলমান তামাম পৃথিবীর মুসলমানের পক্ষ থেকে সে দোয়া পাওয়ার মতো একটা কাজ করে গেছে। এই জন্য তার জন্য সকলের প্রতি আমার আহ্বান, তার জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক তার ভুলগুলো মার্জনা করে ভালো কাজগুলোকে সামনে এনে আল্লাহ পাক যেন তাকে পরকালে মাফ করে জান্নাতবাসী করে। সকলে বলি আমিন।